মাত্র তিনশো টাকায় মুগো বেতাগী উপজেলার মধ্যে রাজার হালে চব্বিশ ঘন্টা কাটাই নাকি সম্ভব? যদি অসম্ভব হয়ে থাকে এই আমি সম্ভব করতে চলতে আছি। আগামী চব্বিশ ঘন্টা মুই এই তিনশো টাকার বিনিময়ে বেতাগী উপজেলার মধ্যে ঘুরি ঘুরিয়া কি কি খাই, কি কি করতে পারি, সেই আপনাকে এই ভিডিওতে দেখাবো। তাই লাইন মোর ইন্টারেস্টিং সেই ইন্ট্রোটা দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই ইলাম বাপ্পি বরিশাল মনু ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মোর নতুন আরো একখান চ্যালেঞ্জ ভিডিওতে। Let's start. বিসমিল্লাহ কই বাজারের দিকে রওনা দিলাম। আজকে মগো গ্রাম অনুযায়ী মগো বাজারের সবচেয়ে বেস্ট খাবারটা খামু এবং দুপুরবেলা খামু আরো একটা স্পেশাল খাবার। কি খাইতে চলতে আছি হ্যাঁ আপনারা ভিডিওটা দেখতে থাকেন, হেলেই জানতে পারবেন। মগো বাজারে আই করছি আর মগো বাজারের সবচেয়ে বেস্ট খাওয়ানো হইতেছে বর্তমানে খিচুড়ি। এটাই আমি ট্রাই করবো, দেখবো যে কেমন লাগে। মুই যদিও কোন সময় খাই নাই, আর এটার দামও বেশি, রাজকীয় বলতে বিষয় আর কি। এই হইতেছে বিএবি খাওন, আর এই খাওনের দাম হইতেছে পঞ্চাশ টাকা, খিচুড়ি এবং ডিম ভাজি। তো বিসমিল্লাহ ভাইয়া আগে আমি একটু ট্রাই করছি। আচ্ছা, এর মধ্যে কি মাংস আছে নাই নাকি? এর মধ্যে দিয়ে আবার একটু মাংসর ছিটে ফুটাও আছে দেখা যায়। এই যে বিসমিল্লাহ, হুম, বেশ ভালো।
তাই খিচুড়ির বিল দেওয়ার পরে মোর দ্বারা এখন রয়েছে দুইশো পঞ্চাশ টাকা। এরপর সময় কাটাইতে আই পড়ছি ক্যারাম বোর্ড খেলতে। আর এই খেলাটা মোর ছোটকাল হইতে খুবই প্রিয়। ক্যারাম বোর্ড দেখলেই মুই কেমন যেন আটকাইয়ে যাই, মানে খেলতেই হইবে। আর মোটামুটি পারিও ভালো। অন্য কোনো একদিন মোর একটা সম্পূর্ণ ম্যাচ আমনেগো দেখামু।
এই হলো যে এখন ক্যারাম বোর্ড খেলার পরে আমার অবস্থা। এখন আছে দুইশো পঞ্চাশ টাকা, আর সূর্য হইতেছে পুরোই মাথার উপরে, ওদিকে মুই চাইতেও পারতেছি না, ক্যামেরায় দেখা যায় কিনা কইতে পারি না। এই দুইশো পঞ্চাশ টাকা লইয়া এখন মুই দুপুরের সময় যাইতেছি বেতাগী। যাইয়া বেতাগীর মধ্যে সবচেয়ে ভালো যে ভাইরাল খাওন সেইটাই খাইতে হইবে।
আইয়ে পড়ছি মগো বেতাগীর হাজি বিরিয়ানিতে, যেটা ওপেন হয়েছে হাঙ্গাকায় ছয় মাস হয়েছে, এর মধ্যে ভালোই নাম কামাইছে। ভিতরে ঢুকতেই বড় ভাইয়ের সাথে দেখা, যিনি এই হাজি বিরিয়ানির মালিক মহোদয়। ঘুরে ঘুরে মধ্যের পরিবেশ দেখলাম, মাশাল্লাহ ভালোই। এখন খাওন দাওনের আইটেম দেখতে হইবে কোনটা খাওন যায়। প্রথমেই দেখলাম গরুর কাছে, যা দেখতেই মোর জিভরে পানি এই পড়ছে। এর পর দেখলাম তেহারি, হ্যাঁ মানে খাইয়ে ডেক খালি বানাই থইছে, কোনায় অল্প দুগ্গ জুম্মে রইছে। এর পরে দেখলাম মোরগ পোলাও, পোলাও এক বান্ডে, মোরগ আর এক বান্ডে, যারা খাইবে মিলেই জিলেই দেবে। সবগুলো আইটেম এবং দাম দেখার পরে মোর দ্বারা গরুর কাছেই সবচেয়ে ভালো মনে হয়েছে, হেই পানি হেইডেই অর্ডার দিয়ে দিলাম। আসলে মন্দ কোনোটাই না, সবই ভালো, যার মোহে যেটা মজা লাগে। না ভাই বাড়তে আছে বাড়তে আছে, এর মধ্যে আমি বললাম না ভাই আমাকে কি একটা এক্সট্রা আলু দেওয়া যাবে? কয় হয় অবশ্যই, কইতে দেরি দিতে দেরি নাই। অতপর খাওন লন বাড়ির টেবিলে পরিবেশন করিয়ে দিয়েছে। এখন মোর খাওনের পালা, হের আগে দুইটা কথা কই। না ভাই হইতেছে মগো ঘরের কুলের মানু, মানে মগো ঘরের পিসকুলতে কোলায় নামবে পাঁচ মিনিট আটলি হ্যাগো বাড়ি। আর ভাইয়ের লগে আমার সম্পর্ক খুবই আন্তরিক এবং আত্মার। খাওয়া শুরু করতে করতে কইলাম আমনের লগে মোর লগে ভালো সম্পর্ক যতই থাক, টেস্ট যেরমের লাগবে মুই কিন্তু ভিডিওতে হেইই কমু। হ্যাঁ কা মোর ভিডিও দেখে আমনের দোকানে অনেক মানেই খাইতে আইবে, তাহার যদি কথা আর কামে মিল না পায় হেলে তো মোরে খামার দেবে। কয় অবশ্যই তুমি সত্যি কথা কবা, আমি নিজে রান্না করি, আমার রান্না সম্পর্কে আমার কনফিডেন্স আছে। আসলে সত্যি কথা কইতে কি, খাওনের টেস্ট মোর দ্বারা খুবই ভালো লাগছে। মগো বেতাগীতে মুই আর আগেও বিরিয়ানি, খিচুড়ি আরো অনেক কিছু খাইছি। না ভাই, ধরনের গরুর কাস্তিডের স্বাদ সত্যিই অন্য রকমের। আপনারা সবাই আইবেন আর খাইবেন। আর ভালো কথা, এটা কিন্তু কোনো প্রকার প্রমোশনাল ভিডিও না। এই যে দেখেন আমি টাকা দিয়েই খাইছি, যদিও আমাকে দশ টাকা ডিসকাউন্ট দিয়েছে আমি মানা করার পরেও জোর করিয়া। অতপর এখন মোর দ্বারা আছে একশো টাকা, দেখা যাক এর আর কি কি খাওয়া যায়। ডিসকাউন্টের পরেও না ভাই মুখে মৌজোহের পর পান খাওয়াইছে। এমনিতেও মুখো লগে দেখা হইলে দুইজনে মিললে পান খায়। ভাই দোকানের লোকেশনটা হইতেছে মুখে বেতাগী স্টানেই, আপনারা সবাই আইবেন।
না ভাই রে, এখন এই রাইতে খাওয়ান খাইতেছি ঘরে বসে। হ্যাঁ, এখানে মোটামুটি পর্যায়ে সত্তর আশি একশো টাকার খাওয়ান আছে, যদিও সেটা বড় কথা নয়। বড় কথা হইতেছে না ভাই, সকালবেলা আর দুপুরবেলা বাইরে খাইয়ে মোর পেটের অবস্থা বেহাল, মানে গ্যাস্ট্রিকে পুরো অবস্থা ই করতেছে। একশো টাকায় আমি বাইরে ভালো মন্দই খাইতে পারতাম, কিন্তু ওই যে ঘরের মায়ের হাতের রান্না খাই, শরীর স্বাস্থ্যটা ভালো থাকবে। দুই বেলা বাইরের খাওয়ান খাইয়ে খিচুড়ি বিরিয়ানি খাইয়ে আমি যদি রাইতেও আমি বাইরের খাওয়ান খাই, তাহলে আমার শরীরের অবস্থা বেহাল হয়ে যাইতে পারে।
আর এই ভিডিওটা শুরু হয়েছে আজকে সকাল নয়টার কালে। রাইতের খাওয়ান খাইয়ে রেস্ট নিয়ে এরপর রাতে অন্য ভিডিও আছে, এই এডিট করে করে ঘুমাইতে ঘুমাইতে অলরেডি এমনিতেই দুইটা তিনটে বাজতে যাইবে। হ্যাঁ, এরপর কাল ঘুমাই নিয়ে ঘুমতে উঠতে উঠতে দশটা এগারোটা হ্যাঁ তো এমনিই বাজবে। তাই আজকে ভিডিওটা সব মিলিয়ে জিলেই আপনাকে তারা কেমন লাগছে মন্তব্য কমেন্টে জানাইতে বলবেন না। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং নেক্সটে কি নিয়ে চ্যালেঞ্জ ভিডিও চাইন হেইও কমেন্টে জানাইবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।